এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের সঙ্গে জড়িত। মানে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে ডাইরেক্টলি এটা কাজ করে না, কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কিন্তু এটা একটা অপরিহার্য উপাদান। তো যেটা নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে পাইপিং সেক্টর। যে বিভিন্ন ধরনের পাইপগুলো হয়, স্টিল পাইপ হয়, আপনার জিআই পাইপ, আন্ডারগ্রাউন্ড পাইপ, তারপরে আপনার প্লাস্টিকের পাইপগুলো হয়, তো বিভিন্ন ধরনের পাইপ যেগুলো ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রয়োজনীয় একটা জিনিস। তো আপনারা জানেন যে আমাদের দেশ একটা বাড়ন্ত দেশ, সেক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচার, আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে আগামী পাঁচ দশ বিশ বছরের মধ্যে। তো এই ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের গ্রোথের সঙ্গে সঙ্গে এই ধরনের যে কোম্পানিগুলো যেগুলো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে তাদের সহযোগিতা প্রদান করে, তাদের প্রোডাক্ট প্রদান করে, তো সেই ধরনের কোম্পানিগুলোর মধ্যে কিন্তু বড় সড়ো গ্রোথ আসতে পারে। এবং এই স্টকগুলো যেগুলো দেখানো হবে এগুলো কোয়ালিটি স্টক, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস দেখলেই বুঝতে পারবেন যে এই কোম্পানির মধ্যে স্ট্রেংথ রয়েছে। আপাতত ছোটো অবস্থায় রয়েছে, স্মলক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু স্ট্রেংথ রয়েছে তাদের বিজনেসে। এদের বিজনেস স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবেন। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে ভিডিওটি এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো এই দুটো কোম্পানির মধ্যে একজন প্লাস্টিকের পাইপ নিয়ে কাজ করে আর একজন স্টিল পাইপ নিয়ে কাজ করে। তো এই দুটো কোম্পানি পরিচয় করে দেওয়া হবে যাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে এবং পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। এর ডেটাগুলো দেখলে, এর যে বিজনেস ওভারভিউ নিলে বুঝতে পারবেন। তো চলে আসি কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Prince Pipe and Fitting Limited. তো এই কোম্পানিটি যদি দেখেন, এরা প্লাস্টিকের প্রোডাক্ট নিয়ে এরা কাজ করে। এদের প্লাম্বিং পাইপ রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল পাইপ রয়েছে, তারপরে ড্রেনেজ পাইপগুলো যে হয় এবং তার যে ফিটিংয়ের যে প্রোডাক্টগুলো সেগুলো রয়েছে, তারপরে আন্ডারগ্রাউন্ড যে পাইপগুলো হয় বিভিন্ন ধরনের, বড় ছোট মাঝারি সব ধরনের এদের রয়েছে। এগ্রিকালচার এবং বড় এলের জন্য যে পাইপগুলো থাকে সেগুলো তারা তৈরি করে। ওয়াটার স্টোরেজ ট্যাঙ্কও তারা বানায়। তারপরে কেবল প্রোটেকশন যে ওয়্যারগুলো থাকে প্লাস্টিকে সেগুলো তারা বানায়। তারপরে surface drainage system, T M T tapware, এ ধরনের যে প্রোডাক্টগুলো থাকে, মানে প্লাস্টিকের যত ধরনের এই পাইপিং প্রোডাক্টগুলো কিন্তু তারা করে। এছাড়াও কতগুলো ইনস্ট্রুমেন্ট যে দরকার হয় আর কি এগুলোর ক্ষেত্রে, সেই ছোটো ছোটো ইনস্ট্রুমেন্টগুলো তারা বানায়। ওয়াটার স্টোরেজ তারা তৈরি করে। তো এক্ষেত্রে যদি আপনি এদের বিজনেসটা দেখেন, এদের বিজনেসে এখন আপাতত এদের ষাটটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, মানে আপাতত ছোটো অবস্থায় রয়েছে কিন্তু তবুও ষাটটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, পনেরোশোর উপর চ্যানেল পার্টনার রয়েছে। এদের যদি আপনি স্ট্রেংথগুলো দেখেন বিজনেসে, তিন দশক ধরে এদের অভিজ্ঞতা রয়েছে বিজনেসের এবং three decades of in depth knowledge about polymer, পলিমারের ক্ষেত্রে এদের কিন্তু ডেপথ নলেজ রয়েছে তিন দশক ধরে। তারপরে leading innovator in polymer products, এটা একটা। তারপরে largest range of S K Us across multipolymer, তারপরে evolving product profile to more নিচে প্রোডাক্ট। তো এরকম কিন্তু তাদের বিজনেস মানে বিভিন্ন স্ট্রেংথ রয়েছে আর কি, এগুলো তাদের মূল স্ট্রেংথ তাদের বিজনেসে। তো যাই হোক, এদের যদি আপনি দেখেন এদের প্রোডাক্ট পোর্টফোলিওগুলো, রেভিনিউ মিক্স আপগুলো, এদের মার্কেট শেয়ারটা দেখুন, পাইপিংয়ের ক্ষেত্রে মোটামুটি সাড়ে পাঁচ পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে, যেটা কিছুদিনকার আগের হিসাব, এখন কিন্তু একটু সামান্য পরিবর্তন হতে পারে, মানে বাড়ারই সম্ভাবনা বেশি। তারপরে আরবান ইন্ডিয়াতে সেখানে পাইপের ক্ষেত্রে মার্কেট শেয়ার পঞ্চাশ পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন এদের পাইপিংয়ের ক্ষেত্রে মানে কোম্পানিটি ছোট হলেও কিন্তু এদের বিজনেস খুব বড়োভাবেই মানে মার্কেটে তারা কিন্তু ব্যবসা করছে। আপনি যদি এদের প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ দেখেন, ইউপিভিসি পাইপ যেগুলো থেকে ম্যাক্সিমাম তাদের রেভিনিউ আসে সেভেন্টি পার্সেন্টের মতো, সিপিভিসি পাইপ থেকে টোয়েন্টি পার্সেন্টের মতো এবং অন্যান্য থেকে টেন পার্সেন্টের মতো আসে। এদের যদি ম্যাক্সিমাম বিজনেস আপাতত নর্থ ইন্ডিয়াতে রয়েছে সাঁইত্রিশ পার্সেন্টের মতো, এছাড়া ওয়েস্ট ইন্ডিয়াতে পঁচিশ পার্সেন্টের মতো, সাউথ ইন্ডিয়াতে চব্বিশ পার্সেন্ট, ইস্ট ইন্ডিয়াতে চোদ্দো পার্সেন্টের মতো আপাতত ডোমেস্টিক্যালি বিজনেস করছে এবং বিজনেস কিন্তু গোটা ভারতে আমাদের দেশে কিন্তু ছড়িয়ে দিয়েছে। এদের যদি আপনি ভার্টিক্যালগুলো দেখেন, প্লাম্বিং এবং এসডাব্লিউআর এর ক্ষেত্রে এদের ম্যাক্সিমাম ইউজ হয় এদের প্রোডাক্টগুলো। প্লাম্বিংয়ের ক্ষেত্রেই সবচেয়ে বেশি ইউজ হয় আটষট্টি পার্সেন্টের মতো, ইরিগেশনের ক্ষেত্রে ছাব্বিশ পার্সেন্টের মতো ইউজ হয় এবং অন্যান্য ক্ষেত্রে ফোর পয়েন্ট নাইন পার্সেন্টের মতো ইউজ হয়। তো বুঝতে পারলেন এদের বিজনেস ওভারভিউটা। এবার এদের ডেটাগত দিকগুলোতে চলে যান। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল ছ হাজার সাতশো তেত্রিশ কোটি, স্মলক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও আটত্রিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি এগারো পয়েন্ট চার রয়েছে, বুক ভ্যালু একশো চল্লিশ রয়েছে, বর্তমানে ছশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্ট হিসাবে। এখন মূল বিষয় তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে সেটা দেখে নিন। তো এই কোম্পানির যদি বিজনেসটা দেখেন, একেবারে লং টার্ম হিসাবে দেখে নেবো। দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো ষোলোশো কোটি, তারপর বছর তারপরের বছর সেটা বাড়িয়ে দু হাজার কোটি করলো, তারপরে ছাব্বিশশো কোটি করলো, তারপরে সাতাইশশো কোটি, তারপরে ইদানিং কিন্তু একটু ফ্ল্যাটিশ দেখা যাচ্ছে আর কি, পঁচিশশো কোটি, ছাব্বিশশো কোটি, কিন্তু এভারেজ পারফরমেন্সে কিন্তু তাদের গ্রোথ রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, ইদানিং একটু স্লো ডাউন হয়েছে, কিন্তু তাদের বিজনেসে কিন্তু তারা প্রফিটেবল কোম্পানি এবং কনসিস্টেন্টলি প্রফিট করছে। আপনি দু হাজার কুড়িতে যদি দেখেন এদের যে প্রফিট হতো একশো তেরো কোটি, তারপরে বছর দুশো কোটি পার করলো, তারপরে বছর দুশো পঞ্চাশ কোটির মতো হলো, তারপরে কমে গিয়েছিল দু হাজার তেইশে একশো একুশ কোটি, একশো বিরাশি কোটি, একশো অষ্টআশি কোটি। যখন থেকে যে ইনফ্লেশন, যে ইকোনমিক্যাল যে স্লোডাউন চলছিল আর কি, মানে এ ধরনের প্রোডাক্ট তৈরি করার ক্ষেত্রে কী হয়, যে প্রোডাক্টগুলো তাদের অ্যাকোয়ার করতে হয় আর কি, যে কাঁচামালের দরকার হয়, সেগুলোর প্রোডাক্ট যে মূল্যটা সেটা কিন্তু বেড়ে গিয়েছে, যার ফলে তাদের কিন্তু সেলস প্রফিটেবিলিটিতে তার প্রভাবটা পড়েছিল আর কি। তো যাই হোক, এগুলো সাময়িক সমস্যা, সেগুলো কাটিয়ে ওঠার এখন কিন্তু সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছে। এদের যদি আপনি দেখেন গত পাঁচ বছরে দশ পার্সেন্ট হিসাবে তারা সেলস গ্রোথ বাড়িয়েছে, গত পাঁচ বছরে ষোলো পার্সেন্ট হিসাবে তারা প্রফিট গ্রোথ দেখিয়েছে। আর স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন গত তিন বছরে কিন্তু নেগেটিভ রয়েছে, একটু দেখলেই বুঝতে পারবেন আর কি। ইদানিং কিন্তু একটু কনসলিডেশন কারেকশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তিন বছরে যদি দেখেন চোদ্দো পার্সেন্টের মতো রিটার্ন অন ইকুইটি হিসাবে দেখিয়েছে, পাঁচ বছরে ষোলো পার্সেন্টের মতো, কিন্তু আলটিমেটলি কিন্তু গ্রোথ রয়েছে আর কি। ইদানিং একটু গ্রোথটা স্লো হয়েছে। এদের যদি ব্যালেন্স শিটে চলে যান, দেখুন চোদ্দোশো চৌত্রিশ কোটি রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে সাতশো কোটি ছিল, এখন প্রায় চোদ্দোশো কোটি, দ্বিগুণ করে দিয়েছে। আর ঋণ যদি দেখেন একশো তিরিশ কোটির মতো ঋণ দেখাচ্ছে, সেটা দেখে নিই তো সেটা হচ্ছে লং টার্মে মাত্র উনিশ কোটি রয়েছে, শর্ট টার্মেই বেশিটাই রয়েছে। তো যাদের হাতে চোদ্দোশো কোটি ঋণ রয়েছে, উনিশ কোটি ঋণ কোনো ঋণই না, তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিটটা রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে সিক্সটি পার্সেন্টের ওপর রয়েছে, প্রায় সিক্সটি ওয়ান পার্সেন্টের মতো প্রোমোটারই রয়েছে। এফআই রয়েছে six point four four percent, D I রয়েছে আঠেরো পয়েন্ট সাঁইত্রিশ পার্সেন্ট মতো। আর ইদানিং এফআই ডিআইরা কিন্তু হোল্ডিং বেড়েছে। দেখুন পাঁচ পার্সেন্ট ছিল, সেটা এখন এফআইরা আর কি পাঁচ পার্সেন্ট ছিল, সেটা এখন ছয় পয়েন্ট চুয়াল্লিশ পার্সেন্ট হয়েছে। ডিআই ষোলো পার্সেন্ট ছিল, পনেরো পার্সেন্ট ছিল, এখন বাড়াতে বাড়াতে আঠেরো পার্সেন্ট, আঠেরো পয়েন্ট সাঁইত্রিশ পার্সেন্টের মতো রয়েছে। আর পাবলিক রয়েছে চোদ্দো পার্সেন্টের মতো। তো যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিটের মধ্যেও স্ট্রেন রয়েছে, আর সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ রয়েছে। ইদানিং একটু স্লো ডাউন হয়ে গিয়েছে, কেন হয়েছে সেটা বললাম। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এটার যদি আপনি দেখেন পারফরমেন্স ইদানিংয়ের, তো দেখুন গত ছ মাসে তিন পার্সেন্ট সাধারণ রিটার্ন, গত এক বছরে এগারো পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু তিনশো পার্সেন্টের মতো রিটার্নে বসে রয়েছেন। আর পুরোপুরি একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। দেখুন দু হাজার একুশের পর থেকে পুরোপুরি একটা কনসলিডেট করছে একটা রেঞ্জের মধ্যে। তো এই স্টকের মধ্যে কিন্তু যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে, এর ব্যবসার মধ্যে কিন্তু সেরকম রয়েছে, এদের business structure, business model, business network সব কিছুর মধ্যে স্ট্রেন রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু ভবিষ্যতে এটা একটা ভালো পারফরমেন্স দেওয়ার মতো কিন্তু ক্ষমতা রাখে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে যেটা স্টকে চলে যাব সেটা এরা স্টিল পাইপ নিয়ে কাজ করে, এরাও পাইপিং সেক্টরে কাজ করে এবং স্টিল পাইপ নিয়ে এরা কাজ করে। এই কোম্পানিটির নাম হচ্ছে হাইটেক পাইপ লিমিটেড। তো এই কোম্পানিটির যদি আপনি বিজনেসটা একটু দেখেন, জাস্ট খুব দ্রুত ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এদের ছটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, প্রায় কাস্টমার ওইএম কাস্টমারই রয়েছে একশো পঞ্চাশটা, একশো পঞ্চাশটার উপরে, ডিলার এবং ডিস্ট্রিবিউটর চারশো পঞ্চাশের উপর রয়েছে, চল্লিশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, তিনশো পঁয়ষট্টির উপরে তাদের আর্কিটেক্ট, বিল্ডার, কন্ট্রাক্টর রয়েছে, সতেরোটি স্টেটে এরা কাজ করছে, এরাও ডোমেস্টিক লেভেলেই আপাতত রয়েছে। এদের যদি প্রোডাক্টগুলো দেখেন, প্রোডাক্টগুলো দেখুন জিআই পাইপ ফর বড়োয়েল সেগুলো রয়েছে, G I pipe for green house, steel pipe for fire fighting সেগুলোর জন্য রয়েছে, তারপরে বড়োয়েলের পাইপ রয়েছে। এছাড়াও শিটগুলো যে হয় আর কি, শিট এবং কয়েলগুলো সেগুলো তারা তৈরি করে, যে টিনগুলো বলে আর কি আমাদের ভাষায়, সেগুলো তারা তৈরি করে। তো এ ধরনের প্রোডাক্ট কিন্তু তাদের রয়েছে। এদের যদি আপনি ক্লায়েন্ট দেখেন, ক্লায়েন্ট কিন্তু খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে, স্ট্রং এদের ক্লায়েন্ট বেস রয়েছে। দেখুন ভেলের মতো ক্লায়েন্ট রয়েছে, Power Grid Corporation, N T P C, GAIL, SAIL, Tata, Larsen and Toubro, Indian Oil, CIDCO, আপনার H P, D L F, Jio, Airtel, Adani, N C C, Delhi Metro, খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে। মানে ক্লায়েন্ট বেস দেখলেই কিন্তু একটা সমীহ জাগে, মানে ক্লায়েন্ট দেখলেই কিন্তু একটা কোম্পানির ব্যবসা সম্বন্ধে ধারণা যে তাদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু তারা স্ট্রং করছে দিন দিন। এদের ক্লায়েন্টগুলো দেখলেই বুঝতে পারছেন যে মানে সেরা সেরা কোম্পানিগুলো কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে। তো এদের যদি আপনি বিজনেস ভার্টিক্যালগুলো দেখেন, দেখুন এই কোম্পানি স্টিল টিউব এবং পাইপের থেকেই সবচেয়ে বেশি রেভিনিউ আনে পঁয়ষট্টি পার্সেন্টের মতো, আর ফ্ল্যাট স্টিল কোটেড প্রোডাক্ট থেকে তেত্রিশ পার্সেন্টের মতো আনে, আর অন্য অন্য থেকে দু পার্সেন্টের মতো আনে। এদের ম্যাক্সিমাম বিজনেসটাই এদের ইন্ডিয়াতে রয়েছে, কিন্তু বিদেশেও এদের বিজনেস বাড়ানোর কিন্তু চেষ্টায় রয়েছে। দেখুন সাতানব্বই পার্সেন্টের মতো ইন্ডিয়াতেই বিজনেস রয়েছে, তিন পার্সেন্টের মতো বিজনেস কিন্তু তারা বাইরে করছে, ইন্ডিয়ার বাইরে করছে। তো এদের বিজনেস নেটওয়ার্কও কিন্তু এরা দিন দিন স্ট্রং করছে। এখন ডেটাগত দিকগুলো চলে আসুন, এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিই। আঠাইশশো ষোলো কোটির এর market capital, price earning ratio বাহান্ন রয়েছে, রিটার্ন অন ইকুইটি ন পার্সেন্ট, সাড়ে ন পার্সেন্টের কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু আটত্রিশ রয়েছে, একশো অষ্টআশি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট হিসাবে। তো এই হচ্ছে তার ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। এখন দেখে নিন এই কোম্পানির বিজনেসটা কেমন চলছে, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটাই মূল বিষয় একটা কোম্পানির ক্ষেত্রে বিজনেসটা। তো দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো বারোশো কোটি, তারপরে বছর সেটা তেরোশো কোটি হলো, তারপরে বছর সেটা আঠেরোশো কোটি হলো, তারপরে বছর তেইশশো কোটি হলো, তারপরে বছর ছাব্বিশশো কোটি হলো, তারপরে বছর উনত্রিশশো কোটি হলো। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেসে গ্রোথ দেখাচ্ছে, সেলস তাদের ব্যবসা কিন্তু বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন দু হাজার কুড়িতে এটা প্রফিট করতো কুড়ি কোটি, তারপরে বছর বাড়িয়ে করলো তেইশ কোটি, তারপরে বছর বাড়ালো চল্লিশ হলো, তারপরে আটত্রিশ কোটি একটু কমে গিয়েছিলো, তারপরে চুয়াল্লিশ কোটি করলো, তারপরে চুয়ান্ন কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা বিজনেসে কিন্তু খুব দ্রুত হারে কিন্তু দুর্দান্ত গতিতে এগোচ্ছে। আপনি যদি এদের দেখেন হিসাবগুলো, গত পাঁচ বছরে পনেরো পার্সেন্ট হিসাবে সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরে ছাব্বিশ পার্সেন্ট হিসাবে সেলস গ্রোথ দেখিয়েছে, মানে বাড়াচ্ছে। গত পাঁচ বছরে দশ পার্সেন্ট প্রফিট গ্রোথ দেখিয়েছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ সেটা চব্বিশ পার্সেন্ট গত তিন বছরে দেখিয়েছে। পাঁচ বছরে তাদের যে স্টক প্রাইস সিএজিআর একষট্টি পার্সেন্ট, গত তিন বছরে তেপ্পান্ন পার্সেন্টের মতো দেখিয়েছে। তো যাদের বিজনেসে গ্রোথ রয়েছে তাদের কিন্তু স্টক প্রাইসেও কিন্তু গ্রোথটা থাকাটাই স্বাভাবিক। আপনি পাঁচ বছরের যদি আপনি রিটার্ন অন ইকুইটি দেখেন তেরো পার্সেন্ট হিসাবে এরা বাড়িয়েছে। তো ওভারঅল দেখলেই বুঝতে পারছেন ডেটাগুলো, তাদের বিজনেসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিটে চলে যান, সেখানে পাঁচশো একষট্টি কোটি রিজার্ভ দেখতে পাবেন, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে একশো তেষট্টি কোটি ছিল, একশো নব্বই হলো, দুশো ছেচল্লিশ হলো, তিনশো আঠেরো হলো, এখন পাঁচশো একষট্টি কোটি। কনসিস্টেন্টলি কিন্তু তারা রিজার্ভ বাড়ছে। আর ঋণও রয়েছে তিনশো ছেষট্টি কোটির মতো ঋণ দেখাচ্ছে। দেখে নিই তো লং টার্মে এদের একশো ছ কোটি ঋণ রয়েছে, তো তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে, পাঁচ গুণ বেশি রিজার্ভ রয়েছে। তো স্ট্রংই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসাবে স্ট্রংই এর ব্যালেন্স শিটটা রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে গেলে দেখতে পারবেন পঞ্চাশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে আট পার্সেন্টের মতো, ডিআই রয়েছে দশ পার্সেন্টের মতো। আর ইদানিং এফআইরা কী হারে হোল্ডিং বাড়িয়েছে দেখুন, one point eight two percent ছিল, সেখান থেকে একেবারে আট পয়েন্ট বাহাত্তর পার্সেন্ট, মানে কত বড় হোল্ডিং বাড়িয়েছে বুঝতে পারছেন। ডিআই যদি দেখেন দশ পার্সেন্টের মতো, যেটা চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট এরকম বাড়াতে বাড়াতে এখন দশ পার্সেন্টের মতো হয়েছে। আর পাবলিক রয়েছে তিরিশ পার্সেন্টের মতো। দেখুন পাবলিক হোল্ডিং বিক্রি করছে আর সেটা এফআইডিআইরা নিয়ে নিচ্ছে। এগুলোই কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে পজিটিভ সাইন হিসাবে কিন্তু হয় আর কি। রিটেল ইনভেস্টারদের কিন্তু এটাই, এগুলোই কনফিডেন্স যোগায়। তো যাই হোক, এই দুটো কোম্পানিকে যে দেখলেন, তাদের যে বিজনেস ডেটাগুলো দেখলেন, তাদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো, তার মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে। মানে এই কোম্পানিগুলো যে ধরনের ব্যবসা করছে, তারা যদি অব্যাহত এদের ধরে রাখতে পারে আর কি, এগুলো যদি ধরে রাখতে পারে, এভাবে গ্রোথটা ধরে রাখতে পারে, তবে কিন্তু এগুলো খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হতে পারে। সেক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বেশি হতে পারে। যেহেতু ছোটো অবস্থায় রয়েছে, এই ছোটো কোম্পানিগুলো গ্রোথটা কিন্তু খুব দ্রুত এবং বড় হয়। আবার এটাও ঠিক যে এগুলো কিন্তু বেশি রিস্কি হয়, এগুলো তো কারেকশন মানে যেরকম গতি দেয় সেরকম কারেকশনও হয়, খুব দ্রুত হয়, বড় হয়। তো সব ক্ষেত্রেই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন। স্মলক্যাপ কোম্পানিতে সবচেয়ে বেশি রিস্ক থাকে, তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, এই কোম্পানিগুলো দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।